বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে প্রস্তুতি নিতে একাধিক কর্মসূচি গ্রহণ করছে বিজেপি নেতৃত্ব। তারই অঙ্গ হিসেবে শনিবার বিকালে হেমতাবাদের শালবাগান সংলগ্ন বেসরকারি ভবনে অনুষ্ঠিত হল বিজেপির সাংগঠনিক বৈঠক। পাশাপাশি আগামী দিনে বিজেপির বিভিন্ন কর্মসূচি নিয়ে আলোচনা করা হয় এদিন। বিজেপির হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার, বিজেপির জেলা নেত্রী সুপর্ণা ভট্টাচার্য, বিজেপির হেমতাবাদ মণ্ডলের সাধারণ সম্পাদক মিন্টু রায় সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে। এদিনের কর্মসূচি নিয়ে বিপ্লব সরকার বলেন,
আমাদের ভারতীয় জনতা পার্টির হেমতাবাদ দু নং মণ্ডলের বিশেষ সাংগঠনিক বৈঠক করা হলো সমস্ত বুথ সভাপতি এবং ভারতীয় জনতা পার্টির দুই নং মণ্ডলের সমস্ত কার্যকর্তাদের নিয়ে। গতকাল আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি ছাব্বিশের লক্ষ্যে তিনি স্লোগানও দিয়ে দিয়েছেন এবং ছাব্বিশে পরিবর্তনের লক্ষ্যে আজকে আমরা সাংগঠনিক বৈঠক করলাম।
দুশো এগারো নম্বর বুথ মহজমবাড়ি বিপুল বর্মন। দুশো বারো নম্বর বুথ হাজি কাশিমপুর মজমবাড়ি মোহাম্মদ আসেন। হাজি কাশিমপুর কামরুল মোহাম্মদ আসেনি। কামরুল মোহাম্মদ, উনি কি কাজ করবেন? করবেন তো?